সো আমরা ফাইনালি চলে আসছি লামা। আর এই দেখেন কি ওরা চিনেন নাকি, আমার আগে লামা ব্লগে ওরা আপনারা দেখছিলেন। আর এই জায়গায় মাচা বানানো আছে, আর গরু এই যে এই জায়গাটা দিয়ে নাইমা এই জায়গায় যায়। ওরা মোটামুটি ট্রেনিং প্রাপ্ত গরু, ওরা পাহাড়ি গরু না, বাট ট্রেনিং প্রাপ্ত। হ্যাঁ, ওরা এদিকে এমনি বেসিক্যালি বাইক নিয়ে ওঠা যায়, বাট বৃষ্টি হয়েছে তার জন্য আমরা বাইক নিয়ে যেতে পারবো না। আর আমরা অনেক লেট করে ফেলছি এই টাইমে, এমনিতেই পাহাড় পোহাড় নিয়ে গ্যাঞ্জাম চলতেছে, পাহাড়ে আহাই ঠিক না। আর এই জায়গাটা ভাই সেই, এই জায়গায় ছবি তোলার সুন্দর একটা জায়গা আছে। এই এটা কি লেখা, মারাংচা হিল না? ও ভাই এক্সট্রা করে লেখা আছে। আর এইখান থেকেও ভিডিও অনেক জোর। এটার আর একটা জ্বলন্ত প্রমাণ আমাদের সামনে। গত দশ দিনে এইরকম ভিউ এই জায়গার কেউ পায় নাই, যেটা দশ দিন পর আমরা পাইলাম। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি অনেক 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 ভালো আছি। গত দুই দিন আমরা ছিলাম কক্সবাজারে, আর আজকে সময় হলো এখান থেকে বিদায় নেওয়ার, যার জন্য আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। সকাল সকাল বলতে এখন বাজে সকাল সাড়ে দশটা, এটা কোনো অর্থেই সকাল না। আর আজকে সকালটা অনেক হট হট বলতে দেন কি পরিমাণ রোদ, আর মোটামুটি আজকে শহরটা ব্যস্ত হয়ে পড়ছে, গাড়ির হর্ন দেখে তো বুঝতেই পারতেছেন। আর আমরা আমাদের হোটেল থেকে চেক আউট দিয়ে নিলাম, বাট হোটেলের কি অবস্থা দেখেন, মানে এটা একটা ব্যাচেলার পোলাপানের কাম, ব্যাচেলার পোলাপান থাকলে হোটেলের অবস্থা এমনই থাকবে। তো চলুন কথা না বাড়াইয়া তাড়াতাড়ি কোনো হোটেলে যাই, হোটেলে যাই খাওয়া দাওয়া করে নেই, দেন আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবো। আর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, বাট সবাই ইচ্ছা পোষণ করলো যে আমরা বান্দরবান ঘুরবো, কারণ সমুদ্র দেখছি, এখন পাহাড়ও দেখবো। মোটামুটি এই জায়গায় আমরা যারা আছি সবারই পাহাড় ফেভারেট। আর আমরা এমন একটা জায়গায় আসছি, এটারে সুইজারল্যান্ড বললেও কম হইব না। দেখেন জাস্ট পিছনের ভিউটা দেখেন, just look at the view guys, মানে পুরা সুইজারল্যান্ডের একটা ফিল আছে। হ্যাঁ, আমি সুইজারল্যান্ড অবশ্য যাই নাই, আমি সবসময় যে ইতে দেখছি, বাট এই জায়গায় আসলে সুইজারল্যান্ড সুইজারল্যান্ডই মনে হইতেছে। বন্ধু সুইজারল্যান্ডের মতো লাগে না? আর এই দেন সুইজারল্যান্ডে যেমন গরু থাকে না, এই জায়গায় গরু আছে, যদি ওগুলো সুইজারল্যান্ডের গরু আর এগুলো হলো দেশি গরু, ঠিক আছে। আর এই জায়গায় মাচা বানানো আছে, আর গরু এই যে এই জায়গাটা দিয়ে নাই মা এই জায়গায় যায়। ওরা মোটামুটি ট্রেনিং প্রাপ্ত গরু, ওরা পাহাড়ি গরু না, বাট ট্রেনিং প্রাপ্ত। হ্যাঁ, ওরা রেগুলার এই জায়গায় এই ঘাস ঘুষ খায়। আর ওই যে আর এক গরু যে অ্যাড হয়েছে ওদের লোক, ও ভাই, ও সরি ভাই, আমি খেয়াল করি নাই ভাই, আমি ভাবছিলাম আসলে ওরাই নাকি। আসলে এরকম একটা জায়গা দেখলে না থাইমা পারা যায় না, ঠিক আছে, এরকম জায়গা দেখলেই থামতে মন চায়। যদিও আমরা যাইতেছিলাম লামা, বাট এই জায়গাটা দেখে আমি এই জায়গায় একটা ব্রেক নিলাম। সো আমরা ফাইনালি চলে আসছি লামা। আর এই দেখেন কি ওরা চিনেন নাকি, আমার আগে লামা ব্লগে ওরা আপনারা দেখছিলেন, তো এইবারও লামা আসছি। ওর এই জায়গায় আসলে এটা হইতেই পারে না। অবশ্য সামনে আমি বান্দরবান আসতেছি, আমার একটা শুট পার্সোনালি বান্দরবান করতে পারে, যে ভিডিওটা নাম হইতে পারে মিশন বান্দরবান বা অন্য কিছু। ওই ভিডিও তো আমি ওদের এই জায়গায় আমু, ওরা প্লাস আমরা সবাই মিলে একটা বুম দিমু। আর এমন হতে পারে যে টিকটকের একটা লাস্ট পার্ট আমি দিতে পারি, যের পরে যার পরে আমি টিকটকের পুরো দমে বিদায় দিব যে না, এরপর থেকে আমি হাজার রিকোয়েস্টেও টিকটক নিয়ে কোনো ভিডিও বানাবো না, ওইটাও বান্দরবন হইতে পারে। এখন আপনারা কমেন্ট করেন যে আপনারা কোনটা চান। আর এই জায়গায় আসলাম, এই জায়গায় আইসা ফুড হিল নামে একটা রেস্টুরেন্ট আমরা খাওয়া দাওয়া করলাম। খাবারটা ভালো ছিল, দুপুরের খাবারটা খুবই জোস হলো। অ্যান্ড এই জায়গার মানুষজনের আপ্যায়নও খুব জোস। আর যেটা আমি সবসময় বলি, আমি যে জায়গায় যে জায়গায় ঝামেলা হয়, দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, পুরো রাস্তায় আমরা আসলাম, তেমন কোনো বৃষ্টি ছিল না, এই জায়গায় আমরা ঢুকছি আর বৃষ্টিটা শুরু হয়েছে। ভাবছি একটু ঘুরমু ঘারমু, কোন জায়গায় কোন জায়গায় যাওয়া যায়, একেবারে কাছাকাছি যেগুলো গুলো যেটা নারিঞ্জা ভ্যালি, মারাংচা হিল।
আমরা এখন যাবো মেরিঞ্জা ভ্যালিতে, এরপরে মারাংচা হিল, পাশাপাশি দুটা। এরপরে আমাদের আমাদের রেস্টুরেন্টে একটু করে বসবো, বসে চা কফি যা খাই খাবো।
আচ্ছা, তারপর ওই যে তোমাকে ওই যে মাচা মাচাটা যাই বলবো ভাই, সেই ভাই সেই।
হ্যাঁ, মাচা মাচাঙে একটা আড্ডা হবে। হ্যাঁ, ওখানে একটা আড্ডা হবে
তারপরে আল্লাহ দিলে আমরা বিদায় নিই।
ইনশাল্লাহ।
আর আমি তো এই সব জায়গায় ঘুরছি, হ্যাঁ অবশ্যই আসবো।
আর ইনশাল্লাহ আবার আসবেন।
আর আমি তো এই সব জায়গায় ঘুরছি, জাস্ট এইবার আমি রোমান ভাই দেন আমার সাথে যেসব গেস্ট আছে প্লাস আমি ওদের জন্য মানে এগুলা জায়গা ঘুরবো। আগে যখন আসছিলাম তখন রোদ ছিল, এখন বৃষ্টি আছে, দুইটা আলাদা আলাদা ওয়েদার, দুইটা মিলে একদম জোশ হইব। তারপরে আমি শীতে।
শীতে আসবেন তখন নিয়ে যাবো। আমাদের এখানে নতুন একটা ভ্যালি হয়েছে, নাম সুকিয়া ভ্যালি, ওটাতে নিয়ে যাবো। আজকে নিয়ে যেতাম যদি বৃষ্টি না হতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডান, এরপরের বার যাবো।
এখন বৃষ্টির কারণে এটা রাস্তাটা একদম খারাপ অবস্থা থাকবে, এই কারণে আজকে নিয়ে যাবো।
তো খাওয়া দাওয়া যেহেতু শেষ হয়েছে, এখন আমরা একটু রেস্ট নেই, দেন আমরা এখান থেকে বাইরে হবো। সো অ্যাট লাস্ট একটু বৃষ্টি কমছে, আর এই বৃষ্টির ভিতরেই কিন্তু আমি বাইক চালাই আসছি, অলরেডি পুরোপুরি ভিজা। আর এই যে বৃষ্টি পড়ার পর সূর্যটা উঠছে, সূর্যটা খুব সুন্দর লাগতেছে। মানে বৃষ্টির পরবর্তী যে সূর্যটা হয় ওটা অনেক সুন্দর হয়, আর পাহাড়ের বুক থেকে সূর্যটা দেখার মজাই আলাদা। এখন আমরা যেতেছি মিরিঞ্জা ভ্যালির দিক। এদিকে এমনি বেসিক্যালি বাইক নিয়ে ওঠা যায়, বাট বৃষ্টি হয়েছে তার জন্য আমরা বাইক নিয়ে যেতে পারবো না, হাইটেই যেতে হইব। তার যে ভাই অবস্থা, হ্যাঁ পুরা কেদাই চাপচাপা পাহাড়ি রাস্তায়, এমনি রিক্স। একবার দেখেন কত খারাপ পাহাড়, এই পাহাড়টা ভাইয়া অনেক উঁচায় উঠতে হইব। আর আগের বার আমরা বাইক নিয়ে গেছিলাম, এই মাসুম বাইক আমরা কোন দিয়ে নিয়ে গেছিলাম? বাইক নেওয়ার জন্য মনে হয় আরেকটা রাস্তা, ঠিক আছে? বাইরে ভাই, এই পরে যেও না, পরে যেও না, তুমি তো স্নিকার্স পরে আসছো। আমি দুই তিনবার পরার পর এই পর্যন্ত আসছি, এখন মোটামুটি একটু দূরে যেতে হবো। বাট এইখান থেকে আমি মিরিঞ্জা ভ্যালির ভিউটা দেখাই। ওই জায়গাটা আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যেতেছে, বাট সচক্ষে এটা দেখার অন্যরকম একটা ফিলিংস। আমাদের সাথে আরো দুইজন ছিল, ওরা দৌড়াই চলে গেছে আগে দেখার জন্য, বাট আমি তো একবার মিরিঞ্জা ভ্যালিতে আসছি। জাস্ট ওই ভিউটা না, এই যে পুরা পাহাড়ের ভিউটা জাস্ট অসাম গাইজ। মানে আমার লাইফে দেখা সেরা ভিউ হলো পাহাড়ের ভিউ, আর যেটা হলো বাংলাদেশের বান্দরবনে। আমি সাজেকেও ভিউ দেখছি, বাট সাজেকের থেকে বান্দরবন জোস। মেঘের জন্য সাজেক বেস্ট, আর আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য পাহাড় বা ভ্যালি এগুলোর সৌন্দর্য দেন তাহলে বান্দরবন বেস্ট। আমাদের আরো মানুষজন পিছিয়ে আছে, ওরা আসুক, দেন ওদেরকে নিয়ে আগাবো। আর একটা কথা আছে না যে আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে, এই জন্য আল্লাহর উপর ভরসা রাখা উচিত, সবুর রাখা উচিত। দেন আমরা বৃষ্টির লেগে এত মনক্ষুণ্ণ হইলাম, বাট বৃষ্টির পর আল্লাহ তাআলা আমাদেরকে কি দিছে দেন, জাস্ট এত কাছাকাছি থেকে এইরকম রংধনুর একটা ভিউ। রংধনুটা উঠতেছে এখন, ওইটা সারে নাই, হয়তো এটা আরো গাঢ় হইব, বাট ভিউটা অন্যরকম। এখন ওটা বড় হয় নাই, ঠিক আছে? এটা এই দিক দিয়ে যে এই জায়গায় নামছে, আর ওই জায়গায় পুরো সূর্যের আলোটা পড়ছে ভাই, সেই একদম কাছাকাছি আমাদের, একদম কাছাকাছি। মনে হইতেছে কি ওই জায়গায় গেলে আমরা রংধনু ধরতে পারবো।
গত দশ দিন এই জায়গাটায় বৃষ্টি হয় নাই, আজকে বৃষ্টি হয়েছে, এই জন্য আমরা একটু নারাজ হয়েছিলাম, একটু মন খারাপ করছিলাম। বাট আল্লাহ তাআলা বলছে হতাশ হইও না। এটার আর একটা জ্বলন্ত প্রমাণ আমাদের সামনে। গত দশ দিনে এইরকম ভিউ এই জায়গার কেউ পায় নাই, যেটা দশ দিন পর আমরা পাইলাম। তো এই জন্য কোনো হতাশ হবেন না। আর আজকে শুধু এই রংধনুর ভিউটাই না, জাস্ট প্রকৃতির ভিউটা, দেন ওই যে অপোজিট থেকে সানের যে আলোটা, সব মিলাইয়া আজকে এমন একটা পরিবেশ তৈরি করছে, এটা এক্সট্রা অর্ডিনারি, ঠিক আছে। আর এই যে এটা হলো মিরিঞ্জা ভ্যালির মেন স্পট। এই জায়গায় এই দেখেন অনেকগুলো ক্যাম্প করে অনেক মানুষ আছে। আমরাও ক্যাম্প করে থাকতাম যদি আমাদের ঢাকায় যাওয়ার তাড়া না থাকতো। তো ঢাকায় যাওয়ার তাড়া আছে, যার জন্য ক্যাম্প করে থাকতে পারলাম না। আর এই দেখছেন মিরিঞ্জা ভ্যালিতে কুত্তা হয়ে পড়ছে। আর এছাড়া ওই জায়গায় ছোটো ছোটো মাচা আছে, মাচায় কিন্তু মানুষ রুম নিয়ে থাকে যারা কি স্কোয়াডে আসে। আর যদি আপনি দুইজন বা তিনজন আসেন বা একজন একজন করে থাকতে চান তাহলে এরকম ছোটো ছোটো ক্যাম্প আছে। আর ভাই আজকের ভিউটা আমি আসলে বইলা শেষ করতে পারবো না। অপোজিট থেকে সূর্যটা এত সুন্দর একটা ভিউ দিচ্ছে, এটা বলার বাইরে। আর এই যে নিচেও ঘর আছে, আর পুরা জাস্ট ভিউটা দেখেন, ও মনের শান্তি, চোখের শান্তি সবই আর কি। আর ওই সাইডে ওইটা যেন কি মারাইংচা, মারাইংচা হিল, ওটাও সুন্দর, ঠিক আছে।
মারানচে হিল।
বাট এটা একটু বেশি সুন্দর লাগতেছিল ওটা সানলাইটটার কারণে। সানলাইটটা একদম মানে মুখে পড়তেছে, তো এই জায়গার ভিউটা একটু অন্য লেভেলে নিয়ে গেছে।
না না
বাট মারাইংচা হিল is জোস। ওই মারাইংচা হিলের ওই পাশে একটু একটু মেঘ জমছে। আর ওই যে ওইটা কি পাহাড় জানি, মারায়ন্তং পাহাড়, ওই জায়গায় পুরোপুরি মেঘ আছে, বাট ওই জায়গায় নাকি এখন যাইতে দেয় না।
মারাইনতং পাহাড়।
আসলে কপাল খারাপ। বাট একটা জিনিস আজকে বুঝলাম, যে কোনো সিচুয়েশন আল্লাহর উপর থেকে ভরসা সরানো যাবে না। আল্লাহ প্রথমে একটু তোমাকে নারাজ করলেও করতে পারে, কিন্তু পরবর্তীতে তোমার জন্য যেটা প্ল্যানিং করে রাখছে ওইটা দেখলে তুমি জাস্ট অবাক হয়ে যাইবা। তো তোমার সাথে যদি খারাপ কিছু ঘটে, মনটা শান্ত রাখো, খুশি থাকো যে সামনে আমি যেটা পাবো ওটা সব থেকে বেস্ট হইব। আর মিরিঞ্জা ভ্যালি ঘোরা শেষে আমরা সবাই ঢুকছিল মারাইংচা হিল। আপনাদের স্বাগতম। আচ্ছা স্বাগতম জানাইলো, জীবনের কোথাও তো সম্মান পাইলাম। আর মোটামুটি আমরা সবাই এই জায়গায় আসছি। এই জায়গার ভিউটা আবার অন্যরকম। যেমন এরপরে আর কোনো পাহাড় পাহাড় নেই, ওইখান থেকে তাও এই পাহাড়টা পরে, মানে এই মারাইংচা হিলটা পরে, কিন্তু এরপরে যা দেখবেন খালি জাস্ট মানে নিচা, লাইক ছোট ছোট পাহাড়, দেন ওই যে টুকটুক কয়েকটা কটেজ টাইপের আছে। এই এগুলার কি কয়, কটেজ টাইপের এগুলারে কটেজই কয় না?
কোনটা কোনটা?
হ্যাঁ পট হাউস না?
ওগুলো পট হাউস
ও পট হাউস মানে কি?
নাম দিছে।
আমি জানি যে পট মানে হলো গাঁজা, পট হাউস মানে কি?
পট হাউস মানে গাদার হাউস।
মানে
হেরো খাইয়ে নাম দিছে মনে হয়।
এই যে মানুষটা কিন্তু তোমার ধরবো।
ওর মাথায় কি আছে? গোবর।
ও ওর মাথায় গোবরই আছে, আমি ভুলে গেছিলাম ভাই, তুমি আমার মনে করাই দিছো। আর এর আগের বার আইয়া কিন্তু এই যে ওরেও দেখছেন আমার ব্লগে, ওরেও দেখছেন, আর এর তো চিনিনি, এর লগে আমি ঘুরছি সারাদিন।
এ বন্ধু গোবর কিন্তু বলতো তো
আর এই জায়গাটা ভাই সেই, এই জায়গায় ছবি তোলার সুন্দর একটা জায়গা আছে। এই এটা কি লেখা, মারাইংচা হিল না? ও ভাই এক্সট্রা করে লেখা আছে। আর এইখান থেকেও ভিউটা অনেক জোর, মানে এই জায়গার পুরো জায়গাটার ভিউটাই সুন্দর। আর এখন সন্ধ্যা হয়ে যেতেছে, সন্ধ্যায় বেশিক্ষণ আমরা স্টে করুন না, জাস্ট হালকা ছবি টবি তুলুম, দেন আমরা এখান থেকে বিদায় নেবো। মারাইংচা হিল ঘোরার পর আমরা এই যে ভাই যে রাস্তা দিয়ে আইছিলাম ওই রাস্তার অবস্থা এখন ওইরকম। আমি দুইবার পড়তে নিছিলাম, বাট আমার সাবস্ক্রাইবার ওগুলো গিয়ে আমি বাইচে গেছি, ওরা আমার ক্যাচ ধরছে, ঠিক আছে? কারণ আমার জুতার যে অবস্থা, এই জুতা নিয়ে নর্মাল রাস্তায় হাঁটা যায় না, এটা তো পাহাড়ি রাস্তা। এখন রিক্স আছে, দেন রাস্তার কি অবস্থা, এই রাস্তায় আমরা যাইতাছি এটাই অনেক। আর আমরা অনেক লেট করে ফেলছি এই টাইমে, এমনিতেই পাহাড় পোহাড় নিয়ে গ্যাঞ্জাম চলতেছে, পাহাড়ে আহাই ঠিক না, হেনে আমরা পাহাড়ে এই এত রাত করে যাইতেছি। আর একটু লেট করলে পরে হারাইতে পারতাম না, যদিও লোকাল পোলা মানে আমাকে লগে আছে। আর আরেকটা কথা হইলো, আন্দোলনের কিছু নাই ভাই, বাঙালিরা পাহাড়ে আসবেই, পাহাড়ের সৌন্দর্য আমরা উপভোগ করবোই, কারণ এই দেশটা আমাদের, মান না আমাদের, আমাদের মানে আমাদের। তো এই জায়গায় যেমন পাহাড়িদের অধিকার আছে, তেমন সাধারণ বাঙালিদের অধিকার আছে, এটা মনে রাখতে হবে, এটা ভুলে গেলে হবে না, আমরা সবাই বাঙালি। আগে আমরা অনেকক্ষণ ঘুরলাম, এখন আমাদের সময় হলো লামা থেকে বিদায় নেওয়ার, যার জন্য লামায় তো ওরাই আছে, ওদের থেকে বিদায় নিয়ে নিই দাদা, আমি মিস করবো। আর ইনশাল্লাহ, আর লামায় যদি আপনারা আমাদের একটা মেইন চ্যানেলের শুট দেখতে চান, মানে বান্দরবনের এই সুন্দর প্রকৃতির মাঝখানে, তাহলে অবভিয়াসলি কমেন্টে জানান। এই ভিডিওতে যদি দুই হাজারের মতো কমেন্ট হয়, দুই হাজার কমেন্ট অনেক কম দিয়ে লিখছি, যাক অনেকদিন পরে দিছি তো কমেন্ট টার্গেট দুই হাজারই চলুক। যদি দুই হাজার কমেন্ট হয় আমি আমার একটা শুট লামাতে ফেলামু ফুল টিম নিয়ে, ঠিক আছে? তো আপনারা বেশি বেশি কমেন্ট করেন।
এক লাখ এক লাখ
তো দাদা ভালো থেকো, ইনশাল্লাহ দেখা হবে।
অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।